আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদেরকে আমার ইউটিউব চ্যানেলে 8 দিন আগে একটি পোস্ট করেছিলাম, যে পোস্টে আমি বলেছিলাম যে আমি আপনাদের জন্য একটি ফ্রি কোর্স নিয়ে আসতে চেয়েছি। তো এখানে রেসপন্স মোটামুটি ভালো পেয়েছি, ভিউ কত হয়েছে সেটা বলতে পারলাম না। তো আমি আজকে কিছুক্ষণ আগে, প্রায় 1 ঘন্টা আগে আমি একটা পোস্ট দিয়েছি আমার টেলিগ্রামে। এখানে আল্লাহর রহমতে মোটামুটি রেসপন্স ভালো পেয়েছি। তো জানি না ইন ফিউচারে রেসপন্স কেমন হবে, সেটা বলতে পারলাম না। তো আমি এইখানে আপনাদের জন্য ঈদের পর একটি ইন টোটালি ফ্রি কস্ট আপনাদের জন্য আমি একটি কোর্স চালু করতে যাচ্ছি, ঠিক আছে? সো এখন আমি বলি যে আগে বিস্তারিত একটু বলে দিই আপনাদেরকে। এখন এইখানে ধরেন যে অনেকে বলবেন যে আমাকে ইনবক্সে এসে, ভাই আপনার কোর্সে কি কি আছে বা কি কি টপিকের উপর শিখাবেন। ভাই আমি এখানে আমার ফুল কোর্সের টপিক হইতেছে 25 প্লাস, ভালোভাবে বুঝবেন যে 25 প্লাস। সেইখানে ঠিক আছে, আপনাদের আমি শিখাবো 15টা টপিক, মাত্র 15 বা 18টা টপিক আপনাদেরকে আমি শেখাবো। এখন এইখানে এই 15 বা 18টা টপিক নির্ভর করবে আপনাদের অ্যাক্টিভিটির উপর, মানে অ্যাক্টিভিটি বলতে আপনাদের ক্লাসের অ্যাক্টিভিটির উপর। এখন কিরকম ধরেন যে লাইক ধরেন যে আমার কোর্সে জয়েন হয়েছেন 100 জন মেম্বার জয়েন হয়েছে, ভালোভাবে বুঝেন যে আমার কোর্সে 100 জন মেম্বার জয়েন হয়েছে, ঠিক আছে। তো এইখানে আমার ক্লাসে যদি আমার 80 জন মেম্বার প্রতিনিয়ত ক্লাস করে, এমন হইতে পারে 70 জনও থাকতে পারে। তো অ্যারাউন্ড ধরেন যে 70 বা 80 জন যদি আমার ক্লাসে থাকে, বা এটাও যদি আমি বাদ দিই, ধরেন যে ক্লাসে 70 থেকে 80% যদি প্রেজেন্ট আপনাদেরকে পাই আমি, ঠিক আছে, তাহলে এই যে 25টা আমার ফুল কোর্সে 25টা টপিক, যে 25টা প্লাস আছে সেই 25টা প্লাস আমি উইদাউট কস্ট আপনাদেরকে আমি ফ্রিতে শেখাই দিব। আর যদি আমি দেখি যে কোর্সের মধ্যে 100 জন মেম্বারের মধ্যে 30 জন 40 জন আছে, তাহলে আমি সেইখানে আপনাদেরকে যে 15 থেকে 18টা টপিক শেখাতে চেয়েছি সে 15 থেকে 18টা টপিক আমি আপনাদেরকে শেখাই দিব, এর বাইরে আর কিছুই না। এখন আসি, আমি আপনাদের জন্য আমি একটি ফর্ম চালু করেছি, আপনাদের কিছু তথ্য আমার জানার দরকার আছে সেই জন্যই। তো এই যে এই লিঙ্কটা দেখতেছেন, আমি এই লিঙ্কটা, সম্পূর্ণ লিঙ্কটা আমি আপনাদেরকে দিয়ে দিব। এখন আপনারা ফর্মটি পূরণ করবেন কিভাবে, জাস্ট এই লিঙ্কটা আছে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং কমেন্টে দেওয়া থাকবে, আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন। এই লিঙ্কে আসার পর এইখানে দেখেন আমার এইখানে লিখে দিয়েছি আমি ঠিক আছে, লেখা আছে, সবকিছু একটু ভালোভাবে পড়বেন। এখানে এই যে চেক মার্ক আছে, এই চেক মার্ক ক্লিক করে দিবেন, ঠিক আছে, চেক মার্ক দিয়ে দিবেন। এখন এইখানে আসছে আপনার টেলিগ্রাম আইডির নাম, আপনার যে আইডি থেকে আমাকে মেসেজ দিবেন সে আইডির নামটা এখানে দিবেন। আপনি দেখা যাচ্ছে অনেকে দুইটা টেলিগ্রাম আছে, এখন একটা আইডির নাম দেওয়া আছে মিজান, আর একটা আইডির নাম দেওয়া আছে অন্য একটা হযবরল নাম দেওয়া আছে। ধরলাম আপনি হযবরল আইডির নাম এখানে আমাকে দিয়ে দিয়েছেন, এখানে আইডি থেকে মেসেজ দিয়েছেন, ভাই এই ফর্ম আপনার অ্যাকসেপ্টেবল হবে না আমার কাছে। আপনার যেটা রিয়েল নেম সেই রিয়েল নেম দিয়ে আপনাকে আইডি থেকে মেসেজ দিবেন। আপনার রিয়েল নেম সজীব, আপনি সজীব এখানে নাম লিখবেন। এখন যদি আপনি লেখেন যে কটেক্স ট্রেডার, যদি আপনার সেকেন্ড আইডির নাম দেওয়া থাকে যে কটেক্স ট্রেডার, উমুক ট্রেডার বা ডার্কনেস হ্যাকার, এইসব নাম আমার এখানে কাউন্ট হবে না। আপনার যেটা রিয়েল নেম সেই রিয়েল আইডি থেকে আমাকে মেসেজ দিবেন এবং আপনার এখানে রিয়েল নেমটা লিখবেন। সাপোজ আমার নাম এখানে আমি রিয়েল নেমটা আমি লিখলাম। আপনার জন্মসাল কত, আপনার বার্থ অফ ডেট আপনি এখানে দিয়ে দিবেন। সাপোজ ধরেন যে আমার জন্মসাল আমি দিয়ে দিলাম, আপনার যেটা জন্মসাল সেই জন্মসাল আপনি এখানে দিয়ে দিবেন, ঠিক আছে, জন্মসাল দিয়ে দিবেন। আপনার trading বেসিক সম্পর্কে কোনো ধারণা আছে কিনা, বেসিক সম্পর্কে যদি ধারণা থাকে এস দিবেন, এবং যদি না থাকে তাহলে নো দিবেন। trading এ আপনার কতদিনের এক্সপিরিয়েন্স আছে আপনি এখানে দিয়ে দিবেন। আপনি আপনার যেটা এক্সপিরিয়েন্স আছে, একেবারে নতুন হলে নতুন 3 মাস 6 মাস দিয়ে দিবেন। আপনার অর্থের উৎস বা আপনার পকেট খরচ কোথা থেকে আসে, লাইক ধরেন আপনি জব করেন বা পার্ট টাইম কাজ করেন বা পিতামাতা, যেটা হবে আপনি এটা দিয়ে দিবেন, ঠিক আছে। এখন আপনি trading এ এর আগে কোথাও কোর্স করেছেন, আপনি যদি কোথাও কোর্স করে থাকেন তাহলে এস দিবেন, না থাকলে নো দিবেন, ঠিক আছে। এবং আপনার এই শর্তটা মাস্ট বি মাথায় রাখবেন, কোর্স চলাকালীন 4টা ক্লাস মিস করেন তাহলে আপনাকে কোর্স গ্রুপ থেকে আপনাকে রিমুভ করে দেওয়া হবে, because এটা হইতেছে আমার রুলস। কারণ আমি আপনাদেরকে ফ্রিতে শিখাবো, কষ্ট করবো আপনাদের জন্য শেখার পিছনে, আর আপনারা সময় নষ্ট করবেন, মানে আপনারা মনে করবেন যে ফ্রিতে শিখাচ্ছে না জানি কি শিখাইতেছে। তো এটা যদি মনে করে যদি কোর্সে জয়েন হন তাহলে আসার দরকার নাই। আর এটা মাস্ট বি মাথায় রাখবেন, 4 দিন ক্লাস মিস করলে আপনাকে কোর্স গ্রুপ থেকে বের করে দেওয়া হবে। আপনি এই শর্তে রাজি থাকেন বা না থাকেন এটা আমার কোনো যায় আসে না, বাট এটা আমি ফর্মালিটির কারণে এটা আমি দিয়েছি। তো আপনি এখানে রাজি থাকলেও কি আছে, না থাকলেও কি আছে, এখানে আপনি ইয়েস নো যেটা দিবেন দেন, ঠিক আছে। তো ক্লাস শুরু হবে আপনাদের 10 বা 12 এপ্রিল থেকে, এটা আমি একটু আপডেট করে দেবো। এটা মেবি আমি ফোন আপনাদের ক্লাস শুরু হবে 10 তারিখ থেকে। এই যে আমার টেলিগ্রাম আইডি ইউজার নেম দিয়ে দেওয়া হয়েছে, এই ইউজার নেম মেসেজ দিবেন। আর আপনি যে জিমেল থেকে সব ফর্ম ফিল আপ করেছেন সেই জিমেলটা আমাকে সাবমিট করবেন, আমার ইনবক্সে এসে জিমেলটা দিবেন। শুধু আপনি জিমেল দিয়ে দিবেন সেটা হবে না, আপনি এসে বলবেন যে আমি আপনার ফ্রি কোর্সে জয়েন হতে চাই, এইটা হইতেছে আমার জিমেল, এইটুকুন লিখে জাস্ট আপনি আমাকে জিমেলটা দিয়ে দিবেন। এরপর আপনাকে কোর্স লিঙ্ক আমি দিয়ে দিব। তো এরপরে আপনি কি করবেন, এই যে সাবমিট ক্লিক করবেন, জাস্ট একবারে সাবমিট ফর্মে ক্লিক করবেন, আর কোনো কিছু করতে যাবেন না। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তো আপনাদের জন্য শুভকামনা রইল। তো যারা যারা কোর্সে জয়েন হতে চাইতেছেন ফ্রি কোর্সে, অবশ্যই আমাকে মেসেজ দিবেন, আর অবশ্যই ফর্ম ফিল আপ করবেন। উইদাউট ফর্ম ছাড়া কিন্তু আমি আপনাদেরকে আমার কোর্স গ্রুপে জয়েন নিব না, ঠিক আছে? তো অবশ্যই ফর্ম ফিল আপ করবেন, ফর্ম ফিল আপ করে আমাকে মেসেজ দিবেন। আর কি শিখাবো, কি দিব না দিব, ভাই প্লিজ এসব নিয়ে মেসেজ দিবেন। আপনাদেরকে কি শিখাবো, কত কি দিতেছি, এটা আপনারা তখনই বুঝতে পারবেন অ্যাজ এ ক্লাসের মাধ্যমে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে আবারও বলে দিতেছি, আমার কোর্সে যদি 70 থেকে 80% যদি মেম্বার আমার লাইভ ক্লাসে প্রেজেন্ট থাকে, তাহলে আমি আপনাদেরকে 25টা প্লাস টপিক ফ্রিতে শিখাই দিব, ঠিক আছে? আর যদি দেখি যে 30% তারপরে 40% যদি থাকে, তাহলে আপনাদেরকে আমি যে 15টা বা 18টা টপিক শেখাতে চেয়েছি, সে 15টা 18 টপিক শিখে আপনাদের কোর্স শেষ করে দেবো। এখন আপনারা কেমন কি নেবেন সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়, ঠিক আছে? তারপর আপনাদের জাস্ট আপনাদেরকে একটু দেখাই দিই, ঠিক আছে, আপনাদের কি কি শেখানো হবে। যদি আমি 80 থেকে 90 বা 70% প্রেজেন্ট পাই, তাহলে আপনাদেরকে এই টপিকগুলো ফুললি ফ্রিতে শেখানো হবে। আর যদি ক্লাসে প্রেজেন্ট সেরকম থাকে, তাহলে সেই অনুযায়ী এখান থেকে আমি বেছে বেছে এই টপিকগুলো শিখাই দিব। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।